তুই নাচবে এরকম কি মজা কি মজা এরকম করি, হ্যাঁ ঠিক আছে।
তো হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আজকে ভিডিও করছে এরা, শুট করবে তাই লাফাবে।
নে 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 বাবা বলতো
তো এই হচ্ছে আমাদের শুটিং। এই পাশে দেখতে পাচ্ছ তোমরা সবাই ভিডিও করার জন্য খুব একসায় হয়ে পড়েছে।
করবি তো কি মজা কি মজা নাচবি তো, কন নাচ দেখি কি মজা কি মজা করি। এই এই দেখো অরূপের তুলছি না, দুই পাশে ল্যাচ তো দেখবা, এবার ল্যাচটা একটু দেখাবো।
এখানে দেখতে পাচ্ছ। তো দেখো গাইস, তো
দাঁড়া
এরা দেখো সবাই টিকটক ভিডিও করছে।
কি লেগা কই পাশে ল্যাচটা কই?
তো আজকে আমার নিউ ব্লগ ভিডিও, তো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই তোমরা লাইক করবে। তো এই দেখতেই পাচ্ছ তোমরা, তো এই দেখো ওরা চলে গেল ভিডিও শুট করতে। আর আজকে আমাদের দিকে দেখো খুব সুন্দর আকাশটা উঠেছে, তো খুবই সুন্দর লাগছে। এই হচ্ছে আমাদের, তো দেখে নাও গাইস। তো এই হচ্ছে আমার আজকে ফার্স্ট নিউ ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছ ওরা ভিডিও করছে, তাই চলো আমরা দেখি ওরা কি ভিডিও শুট করবে, আমরা সেটা একটু দেখে আসি। ওই দেখো গাইস, তো দেখো দেখো একদম খুবই সুন্দর নিউ ব্লগ ভিডিও গাইস। তো দেখো দেখো, তো দেখতেই পাচ্ছ একদম সুন্দর ব্লগ ভিডিও। তো তোমরা অবশ্যই লাইক করবে গাইস।
এই তুমি লাইট বন্ধ করো।
তো এই হচ্ছে আমি। তো গাইস আমি এখন খুবই খালি গায়ে আছি, তাই আমি ব্লগটা দেখাচ্ছি না। তো তোমরা অবশ্যই তোমাদের যে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে। আর এই দেখতে পাচ্ছ আমার ওয়াইফ, তো চলো একে একটু তোমরা সাপোর্ট করো। তো এর একটা চ্যানেল আছে ইউটিউব, তো এটা তোমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো, তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে। চলো গাইস, টাটা।